গরুর গোস্ত আর মাছ দিয়ে ভাত খাইতে পারেন, বুঝেন? গরুর গোস্ত, ডাল, একটু আলু ভর্তা অথবা একটা সবজি দিয়ে ভাত খেয়ে ফেলতে পারেন। এখন আপনার বউ এই 2-3টা তরকারি না রান্না না করে 33টা পদ পাকাইছে, আপনার বউ জানে যে আপনার স্বামী খাইতে পারবে না। তাহলে 33টা পদ যে আপনি পাকাইলেন, আপনি অপচয় করলেন, এটা কি অপচয়? বাড়িতে মেহমান আসবে, 3টা 4টা তরকারি দিলে এনাফ। আপনি 22টা পদ পাকাইলেন কি শুধু দেখানোর জন্য যে আমিও পারি, হেডম আছে, কথা কয় না। এই তো চলতেছে এই জামানা, আমিও পারি। 22টা 23টা পদ আপনি দিলেন, অপচয় করলেন। অভিজ্ঞতা কি? সুন্দর করে পরিবেশন করে রাত্রিবেলায় মেহমান যখন চলে যাচ্ছে, খাবারের টেবিলে খাবার পড়েই রয়েছে। পরবর্তী দিন বা সেই দিন রাত্রে যে পাশের বাড়িতে দিয়ে আসবে খাবারটা, এটা দেয় না, হয় ফ্রিজে রাখে অথবা চিপা চাপায় রেখে দেয়, সকালবেলায় গন্ধ হয়ে যায়, আস্তে করে ফেলায় দেয়। এরকম আল্লাহর ওলি সাভারে আশুলিয়াতে একটাও নাই, অভাব নাই। কথা বলেন, বউকে বলে দিবেন, পোলাও যদি রান্না করে একটু পাশে আশপাশে ছোট বাচ্চা কাচ্চা আছে কিনা, আপনার সামর্থ্য আছে ইলিশ মাছ কেনার, সামর্থ্য আছে গরুর গোস্ত কেনার, সামর্থ্য আছে খাসির গোস্ত কেনার। মাসের পরে মাস চলে যায়, অনেক বাড়ি আছে, এই ছোট বাচ্চাটাও কিন্তু ফিল করে পোলাও খাইতে আমার মন চায়, গোস্ত খাইতে আমার মন চায়। সে বলতে পারে না, তার বাবার সামর্থ্য নাই, তার মায়ের সামর্থ্য নাই। ও ভাই, এক ডেক থেকে সামান্য একটা বাটিতে একজনের অন্তত তুলে পাঠান, তারপরেও আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ আমি শেয়ার করেছি। নবীজি বলেছেন সে মানুষটা কখনোই পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, হতে পারবে না, পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজে পেট পূর্ণ করে খায় আর প্রতিবেশীর কোনো খোঁজখবর নেয় না। ম্যাক্সিমাম নামাজি বলেন আর বেনামাজির এখন একই চিত্র, নিজে কিভাবে ঝোলা ভরতে পারি এই চিন্তায় এখন থাকে, ঠিক কিনা? বাস্তব কথা, চূড়ান্ত বাস্তব কথা। এই জন্য আল্লাহ নবী বলেছেন তিনটা জিনিস শুধু তোমার। এক নম্বর যেটা তুমি খেয়ে হজম করে ফেলেছো, দুই নম্বর যেটা আল্লাহর রাস্তায় দান করেছো, যে কাপড় পরে তুমি ছিঁড়ে ফেলেছো, এর বাইরে তোমার বলতে কোনো কিছু নাই। দুনিয়ার জিন্দেগিতে আজকে আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ইলিশ মাছ কেনার তৌফিক দিয়েছে। আপনার বাচ্চাটা যেমন বারবার বলে, আমার বাচ্চাটা যেমন বলে, আব্বু আজকে চাউমিন আনবা, আজকে ফ্রি বার্গার আনবা, আজকে ইলিশ মাছ আনবা। এই ছোট বাচ্চাটা তার বাবাকে বলে, আপনার পকেটে অঢেল টাকা আপনি নিয়ে চলে আসেন। ওই বাচ্চাটার বাবার টাকা নয়, সে কিন্তু আনতে পারে না। সুতরাং সেই বাচ্চার দিকে তাকায়া, যদি সেই বাবার দিকে তাকায়া একটু শেয়ার করেন, আপনার সম্পদ কমবে না। আল্লাহ রব্বুল আলামিন এটার প্রতিদান কিয়ামতের ময়দানে এমনভাবে দিবেন, কিয়ামতের ময়দানে ওই প্রতিদান দেখার পরে বলবেন, আল্লাহ সামান্য একটু জিনিস দেওয়ার কারণে যদি এত বড় প্রতিদান হয়, তাহলে যদি দুনিয়ার জিন্দেগিতে বুঝতাম, তাহলে নিজের বাড়ি গাড়ি সব সম্পদ আপনার রাস্তায় বিসর্জন দিতাম। বলুন আল্লাহু আকবার। পাশের বাড়ির অনেক সময় ভাবিরা, আপা একটু লবণ দেন তো, আপা একটু বটিটা দেন তো, আপা একটু চিরুনিটা দেন তো, আপা একটু টুথপেস্ট দেন তো, এরকম বলে না?
বলে কি বলে না? ম্যাচ নাই, ম্যাচ আপা একটু ম্যাচটা দেন না আপা। অনেক সময় স্যাত করে উঠে কিছু আপা। টিউবওয়েল আপনার আছে, আরেকজন বসাইতে পারে নাই, যদি পানি নিতে আসে দরজা লাগায় দেয়, হ্যাঁ বাইরের মানুষকে পানি দিব না। পানি যে তুমি দিবা না, এই পানির মালিক তুমি না, টিউবওয়েলের মালিক তুমি। পানির মালিক কে? আল্লাহ। সিকিউরিটির সমস্যা নাই। আমার বাড়িতে এখনো রাজশাহীতে 24 ঘন্টা খালি রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত দরজা লাগানো থাকে মেন বাড়ির মেন গেটটা, কারণ আশপাশের অনেক মানুষ পানি নিয়ে খায়। আমার আম্মা আলহামদুলিল্লাহ অলওয়েজ খুলে রাখে যে যত মানুষ আসুক পানি খাক। আর আমাদের এখনকার সোসাইটিতে আমার সিকিউরিটি নষ্ট হচ্ছে, কথা বলেন ঠিক না? আমার সিকিউরিটি পার্সোনালিটি নষ্ট হচ্ছে, এই জন্য দরজা খুলতে চায় না। পানি নিচ্ছেন, মাটি থেকে তুলতেছে, একটা কলের দাম কত? 15,000, 20,000, 30,000, এই তো। কিন্তু 4টা বছর 5টা বছর যখন 5টা ঘর থেকে আপনার এই কল থেকে পানি পান করবে, কেয়ামতের ময়দানে এটাই জান্নাতে যাওয়ার জন্য হয়ে যেতে পারে ইনশাআল্লাহ যথেষ্ট, ঠিক না? তাহলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ নবীজির অন্যান্য স্ত্রীরা প্রথমে মনে করতেন ছোটোখাটো জিনিস দান করলে মনে হয় সওয়াব নাই। এটা আপনারা শুধু না, সাহাবীরাও এরকম মনে করতেন। কেমন? ভাই একটু কোদালটা দেন তো, ভাই একটু শাবলটা দেন তো, ভাই একটা বটিটা দেন তো আপনার। এই যে ছোটোখাটো জিনিস শেয়ার করা প্রতিবেশীর সাথে, সাহাবীরা মনে করতেন এগুলোর মনে হয় তেমন সওয়াব টওয়াব নাই, এই জন্য গুরুত্ব দিতেন না। নবীজি বলেছিলেন, তারপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছিলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট ভালো কাজ করলেও প্রতিদান পাবেন, বড় খারাপ কাজ করলেও প্রতিদান পাবেন। ছোটোখাটো দান, ম্যাচ দেওয়া, লবণ দেওয়া, মরিচ দেওয়া, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিররা হাদিস থেকে ব্যাখ্যা করতেছেন, কেউ যদি সামান্য একটু প্রয়োজন মিটায়, আল্লাহ রাব্বুল আলামিন উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। আপনি দিলেন কিন্তু লবণ, যতটুকু লবণ মানুষ চাইতে যায়, নিশ্চয় আপনার কাছে 2 কেজি লবণ চায় না, এক বাটি লবণ চায়, ঠিক কিনা? চাল চায় হয়তো এক পোয়া, আধা কেজি। আপনার এই এক বাটি লবণ, এটা কিন্তু আপনার কাছে কিছুই না, আপনার সম্পদ ধসে পড়বে না, ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে না একটা ম্যাচ দেওয়ার কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবটা বাড়াইয়া দেবেন একেবারে উহুদ পাহাড় সম পরিমাণ। আল্লাহু আকবার।